যদি কখনো তুমি নিজেকে অস্ট্রেলিয়ার সবচেয়ে নিরাপদ কারাগারের ইস্পাতদণ্ডের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখো, এবং সত্যি বলতে আমরা সবাই আশা করি তুমি যেন এমন জায়গায় কখনো না পড়ো, তাহলে তুমি দাঁড়িয়ে থাকবে এক কংক্রিটের দুর্গের সামনে, যা তৈরি হয়েছে পালানোর চিন্তাটাকেও ধ্বংস করে দেওয়ার জন্য। এটাই গোলবার্ন সুপারম্যাক্স, আধুনিক যুগের অ্যালকাট্রাজ, যেখানে রাখা হয় সেই সব অপরাধীদের যাদের উপস্থিতি সমাজের জন্য এতটাই বিপজ্জনক যে তাদের চব্বিশ ঘণ্টা নিঃসঙ্গ কারাবাসে রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই। নজরদারি ক্যামেরা নজর রাখে প্রতিটি নিঃশ্বাসে, শক্তপোক্ত প্রাচীর উঠে যাচ্ছে আকাশ ছোঁয়া উচ্চতায়, আর প্রত্যেক বন্দির নামই যথেষ্ট কারোর শিরদাঁড়া ঠান্ডা করে দিতে। কিন্তু প্রশ্ন হল, এই অপ্রবেশ্য প্রাচীরের ভেতরে আসলে কি ঘটে এবং কিভাবে গোলবার্ন হয়ে উঠল অস্ট্রেলিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ও নিরাপদ কারাগার? চলো ভেতরে প্রবেশ করি আর জেনে নিই যে দুর্গে বন্দী অস্ট্রেলিয়ার ভয়ঙ্করতম অপরাধীরা। নিউ সাউথ ওয়েলসের দক্ষিণাঞ্চলের টেবলল্যান্ডস অঞ্চলে গোলবার্ন শহরের কেন্দ্র থেকে মাত্র তিন কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে অস্ট্রেলিয়ার সবচেয়ে অপ্রবেশ্য কারাগার, High Risk Management Correctional Centre, যা সবাই চেনে সুপারম্যাক্স নামে। এই জায়গায় প্রবেশ করা মানে শুধু কারাগারে যাওয়া নয়, বরং এমন এক জগতে প্রবেশ করা যেখানে প্রতিটি নড়াচড়া, প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস নিরবিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ করা হয়। মাত্র কিছুদিন আগেই এই কারাগারে সাতচল্লিশ মিলিয়ন ডলার ব্যয়ে সংস্কার কাজ হয়েছে। পঁয়তাল্লিশ থেকে বাড়িয়ে এখন এখানে আছে পঁচাত্তরটি সর্বোচ্চ নিরাপত্তা সেল। যেই এখানে প্রবেশ করুক না কেন, সেটা হোক কর্মচারী, আইনজীবী বা দর্শনার্থী, সবাইকে পেরোতে হয় মুখের ছাপ বা ফেশিয়াল রেকগনিশন, চোখের মনি স্ক্যান বা আইরিস স্ক্যান এবং পুরো শরীর স্ক্যান করা এক্স রে মেশিনের মধ্য দিয়ে। প্রাঙ্গণে পা রাখার মুহূর্তেই তোমার মোবাইল সিগন্যাল অদৃশ্য হয়ে যাবে, কারণ এখানে আছে অত্যাধুনিক সিগন্যাল জ্যামিং প্রযুক্তি। ভবনটির নিজস্ব ইতিহাসও কম চিত্তাকর্ষক নয়। আঠারোশো চুরাশি সালে হাতে খোদাই করা ঐতিহ্যবাহী স্যান্ডস্টোন গেটওয়ে এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এমন এক প্রযুক্তি যা সামরিক ঘাঁটিকেও হার মানাবে। সম্পূর্ণ কমপ্লেক্সটি ঘেরা এক উন্নত ইন্টিগ্রেটেড সিকিউরিটি সিস্টেমে, যা প্রতি ইঞ্চি জায়গা পর্যবেক্ষণ করে চব্বিশ ঘণ্টা ধরে। এই দেওয়ালের ভেতরে বসবাস করছে অস্ট্রেলিয়ার সবচেয়ে ভয়ঙ্কর পঁচাত্তর জন অপরাধী। তাদের জন্য এমন কঠোর নিয়ম তৈরি করা হয়েছে যা মানবাধিকার সংস্থাগুলো একে অমানবিক ও নৃশংস বলে অভিহিত করেছে। সুপারম্যাক্সের ভেতরে প্রবেশ করলে বন্দি যাকে বলে ইলেকট্রনিক চিড়িয়াখানা, তাতে তুমি পা রাখবে এক এমন জগতে যেখানে প্রতিটি মুহূর্ত নজরবন্দি। প্রতিদিনের রুটিন এতটাই কঠোর আর একঘেয়ে যে কয়েক সপ্তাহের মধ্যেই মানসিকভাবে ভেঙে পড়া স্বাভাবিক। প্রতিদিন তেইশ ঘণ্টা একাকী বন্দিত্ব আর মাত্র এক ঘণ্টা হাঁটার সুযোগ, তাও নির্দিষ্ট এক সহবন্দির সঙ্গে ফাঁকা এক কংক্রিটের আঙিনায়। সব টেকনোলজিক্যাল দক্ষতার পিছনে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। এই বন্দিত্ব কি আদৌ ন্যায় বিচার, নাকি মানসিক নির্যাতন? বন্দীদের মানসিক অবস্থা ভয়াবহভাবে ভেঙে পড়ে। কেউ হ্যালোসিনেশনে ভোগে, কেউ নিজের ক্ষতি করে, কেউ সম্পূর্ণ একঘরে হয়ে যায়। মনোবিজ্ঞানীরা একে তুলনা করেছেন মানসিক নির্যাতন বা মনস্তাত্ত্বিক যন্ত্রণার সঙ্গে।
একজন বন্দীকে এখানে রাখতে বছরে খরচ হয় প্রায় তিন লক্ষ ডলার, যা সাধারণ কারাগারের দশ গুণ। তবুও কর্তৃপক্ষের যুক্তি, এটাই প্রয়োজনীয়, কারণ এই মানুষগুলো সমাজের জন্য স্থায়ী হুমকি। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সমাজকে রক্ষা করতে গিয়ে আমরা নিজেরা কি এক ভয়ঙ্কর অমানবিক দানব নির্মাণ করছি? তোমার কি মত, কমেন্টে জানাও। আর এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।